যখন সংবিধান সংস্কার কমিশনে কিছু সুপারিশ দেওয়া হয়েছে, সেই সুপারিশের অন্যতম সুপারিশ ছিল জাতীয় স্বার্থ কেন্দ্রিক যে সমস্ত চুক্তি হবে বিদেশিদের সাথে, সেগুলো আমাদের সংসদে উত্থাপন করতে হবে, সংসদে বিস্তর আলাপ করতে হবে, জনগণের সমর্থন নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, অথচ আমরা দেখতে পাচ্ছি কি, আমরা দেখতে পাচ্ছি রাতের অন্ধকারে এই ইউনূস সরকার একটার পর একটা গোপন চুক্তি করছে। আবার এই গোপন চুক্তি যারা দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে ওই বাহিরের মানুষের সামনে নিয়ে আসছে, ওই কর্মকর্তাদেরকে ওই চাকরি থেকে অব্যাহতি দিচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখলাম এই সারা দুনিয়াব্যাপী সাম্রাজ্যবাদ যেভাবে আগ্রাসন চালায় একের পর এক, ওই আমেরিকা বলে, ওই রাশিয়া বলে, চীন বলে, জাপান বলে, প্রত্যেকে তার যে নগ্ন চিত্র সেটা দুনিয়াব্যাপী তারা দেখিয়ে যাচ্ছে। ওই যে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখুন, সেই ফিলিস্তিনের শিশুরা কিভাবে প্রাণ দিচ্ছে, নারীরা কিভাবে প্রাণ দিচ্ছে। ওই ইয়েমেনের দিকে তাকিয়ে দেখুন, সারা দুনিয়ার দিকে তাকিয়ে দেখুন, এরা যেখানে হানা দিয়েছে, ওই ইরান, ইরাক থেকে শুরু করে সারা দুনিয়ার যেখানে তারা চোখ দিয়েছে সেটা ধ্বংস হয়েছে। একটা কথা প্রচলিত আছে, ওই আমেরিকান সাম্রাজ্যবাদ যার একবার বন্ধু হয় তার দ্বিতীয় কোনো শত্রু লাগে না সেই দেশটাকে ধ্বংস করে দেওয়ার জন্য। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই কি আমেরিকা, কি চায়না, কি ভারত, যাদের সাথে এই গোপন চুক্তি হোক, সেই গোপন চুক্তি আমাদের দেশের মানুষের সামনে নিয়ে আসতে হবে। আমরা লড়াই করেছিলাম এই হাসিনা ফ্যাসিবাদের বিরুদ্ধে, দীর্ঘ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, ওই মোদির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, আরেকটা আমেরিকান সাম্রাজ্যবাদকে এখানকার জায়গা করে দেওয়ার জন্য নয়। সংগ্রামী বন্ধুগণ।